ফের নিম্নচাপের আশঙ্কা। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী চব্বিশে জুলাই নাগাদ এই নিম্নচাপ তৈরি হতে পারে। তার প্রভাবে তেইশে জুলাই থেকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় ঝড় বৃষ্টি ফের বাড়বে। ইতিমধ্যেই রাজ্যের ওপর সক্রিয় রয়েছে মৌসুমি অক্ষরেখা, যা বিস্তৃত পশ্চিম রাজস্থানের বিকানের থেকে কাথি, পুরুলিয়া হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এর জেরেই রাজ্য জুড়ে চলছে বিক্ষিপ্ত বৃষ্টি। তবে নিম্নচাপ সক্রিয় হলে বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। হাওয়া অফিসের পূর্বাভাস বলছে, আজ শনিবার থেকে দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া ও পশ্চিম বর্ধমানে ঘন্টায় তিরিশ থেকে চল্লিশ কিমি বেগ ঝোড়ো হাওয়ার সঙ্গে হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। জারি হয়েছে হলুদ সতর্কতা। রবিবার ঝড় বৃষ্টি হলুদ সতর্কতা রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, বীরভূম ও পুরুলিয়াতেও। সবচেয়ে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে বুধবার ও বৃহস্পতিবার। ওই দিনগুলোতে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, হাওড়া, হুগলি, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া ও পশ্চিম বর্ধমানে ভারী বৃষ্টির সম্ভাবনায় হলুদ সতর্কতা জারি করা হয়েছে। উত্তরবঙ্গেও আবহাওয়া উদ্বেগজনক। শনিবার দার্জিলিং, জলপাইগুড়িতে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে, কমলা সতর্কতা। কালিম্পং, কোচবিহার, আলিপুরদুয়ার ও উত্তর দিনাজপুরেও ভারী বৃষ্টির জন্য সতর্কতা জারি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক ও সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।